হাসপাতালে ‘নো ট্রিটমেন্ট, নো রিলিজ’ নির্দেশ লেডি ফেরাউন হাসিনার আরেক ভয়ঙ্কর রূপ উন্মোচন, সর্বত্র তোলপাড়। প্রবাদ আছে, সাপ হয়ে দংশন করে, ওঝা হয়ে ছাড়ে। কিন্তু রক্তপিপাসু ফ্যাসিস্ট হাসিনার সাথে এই প্রবাদের মিল খুঁজতে গেলে প্রবাদটিকে হয়তো আরও ভয়ঙ্করভাবে সম্পাদনা করতে হবে। গণহত্যাকারী সাবেক এই স্বৈরাচার সাপ হয়ে দংশন করেই ক্ষান্ত হননি, ওঝা বেশে যেন মৃত্যু নিশ্চিত করেছেন। লেডি ফেরাউন খ্যাত হাসিনার আরেক ভয়ঙ্কর রূপ উন্মোচন হতেই সর্বত্র তোলপাড় চলছে। ভারতীয় এই সেবাদাসীর হিংস্রতা ও নৃশংসতা যেন অতীত জালেম শাসকদের সকল রেকর্ড ভেঙে চলেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে গা শিওরে ওঠার কথা জানিয়েছেন নেটাগরিকরা। জুলাই আন্দোলনে আহতদের খোঁজখবর নেয়ার নামে হাসিনার হাসপাতালে হাসপাতালে ছুটে যাওয়ার কথা সবারই মনে আছে। আহতদের দেখে সে ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছিল, স্বজন হারানোর বেদনা সে বোঝে। কিন্তু এই লোক দেখানো মায়াকান্নার আড়ালে যে তার ভয়ঙ্কর রূপ রয়েছে তা মানুষ ঠিকই ধারণা করেছিল। এবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্তেও তা প্রমাণিত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম আজ যে তথ্য জানালেন তাতে রীতিমত গা শিওরে ওঠার কথা। স্বৈরাচার হাসিনা মানুষ রূপী যে ডাইনোসর ছিলেন তা উঠে এসেছে জুলাই গণহত্যার তদন্তে। পৃথিবীতে বহু অমানুষ এসেছে, ভবিষ্যতেও আসবে। তবে এই লেভেলের সাইকোপ্যাথ, হিংস্র আর মৃত্যুক পৃথিবীর ইতিহাসেই আর কখনও এসেছিল কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন নেটিজেনরা। তাজুল ইসলাম বলেন, পতনের কিছুদিন আগে রাজধানীর পঙ্গু হাসপাতালে জুলাই গণঅভ্যুত্থানে আহতদের দেখতে গিয়ে চিকিৎসক ও সংশ্লিষ্ট হাসপাতাল কর্তৃপক্ষকে ‘নো ট্রিটমেন্ট, নো রিলিজ’ নির্দেশ দিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যার প্রমাণ প্রসিকিউশনের হাতে এসেছে। রোববার ২-৩ ফেব্রুয়ারি শুনানি শেষে ট্রাইব্যুনালের প্রসিকিউশন অফিসের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে গণমাধ্যমকর্মীদের এ কথা জানান তিনি। তাজুল ইসলাম বলেন, আমরা রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর বা পঙ্গু হাসপাতালে যখন পরিদর্শনে গিয়েছিলাম তখন সেখানে চিকিৎসারত আহত রোগী ও তাদের স্বজনরা আমাদের জানিয়েছিলেন, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগে একবার হাসপাতাল পরিদর্শন করতে গিয়েছিলেন। সেখানে গিয়ে বলেছিলেন, ‘নো ট্রিটমেন্ট, নো রিলিজ’। অর্থাৎ কর্তব্যরত চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষকে আহতদের কোনো চিকিৎসা না দিতে এবং কাউকে এখান থেকে বাইরে না যেতে দিতে নির্দেশনা দেওয়া হয়েছিল। চিফ প্রসিকিউটর বলেন, রোগীদের পাশাপাশি এই নির্দেশাবলীর কথা সেখানকার ডাক্তাররাও আমাদেরকে জানিয়েছেন। এর তথ্য প্রমাণাদি আমাদের হাতে আছে, আমরা সেটাই আজ আদালতকে জানিয়েছি। নেটিজেনরা লিখেছেন, স্বৈরাচার হাসিনা মানুষ রূপী ডাইনোসর। মিশরের ফেরাউন পুরুষ ছিল আর ইতিহাসের মহিলা ফেরাউন শেখ হাসিনা। শেখ হাসিনাকে ঘৃণা করা বাংলাদেশের মানুষের দায়িত্ব ও কর্তব্য। কত বড় অমানুষ এবং ওজাইল্ড হলে এমন নির্দেশনা দিতে পারে। সামাজিক মাধ্যম ফেসবুকে হতবাক হয়ে আব্দুর রকিব লিখেছেন, এত খুন, এত রক্তপাত, এত অন্ড, এত পঙ্গু, তবু এত বৃহৎ একটি দলের একজনেরও চোখে মুখে কোনো আফসোস নেই, অনুশোচনা নেই, রক্তের দাগগুলো এখনও শুকায়নি। এরই মাঝে আরও খুন, আরও রক্তপাতের হুমকি ধামকি। ক্ষমতার উন্মাদনা কতটা তীব্র হলে খুনের তৃষ্ণা মেটে না?
অন্যায় করে লজ্জিত না হওয়াটা আরেক অন্যায়। ফেসবুকে সাদিকুর রহমান খান লিখেছেন, জুলাই আন্দোলনে আহতদের দেখতে হাসিনার সেই হাসপাতালে যাওয়ার কথা মনে আছে। আহতদের দেখে সে ক্যামেরার সামনে কাঁদতে কাঁদতে বলেছিল, স্বজন হারানোর বেদনা সে বোঝে। অথচ ওই দিনই ক্যামেরার সামনে এসব কান্নাকাটির নাটক করেছে আর তলে তলে ডাক্তারদের অর্ডার দিয়েছিল যাতে কোনো আহতকে চিকিৎসা বা রিলিজ না দেওয়া হয়। ওর এই নির্দেশের প্রমাণ এখন প্রসিকিউশনের হাতে এসেছে। পৃথিবীতে বহু অমানুষ এসেছে, ভবিষ্যতেও আসবে। বাট এই লেভেলের সাইকোপ্যাথ আর মৃত্যু পৃথিবীর ইতিহাসেই আর কখনও এসেছিল কিনা সেইটা নিয়ে আমার সন্দেহ আছে। আবদুল্লাহিল আমান আজমি লিখেছেন, পলাতক প্রধানমন্ত্রী কর্তৃক সাম্প্রতিক বিপ্লবে আহতদের ব্যাপারে পলায়নের পূর্বে হাসপাতাল কর্তৃপক্ষকে ‘নো ট্রিটমেন্ট, নো রিলিজ’ নির্দেশ প্রদানের তীব্র নিন্দা জানাই। পৃথিবীর ইতিহাসে বহু ফ্যাসিবাদের ঘটনা সকলে জানেন, কিন্তু নব্য ফেরাউন পলাতক প্রধানমন্ত্রীর ভূমিকা পূর্বের সকল রেকর্ড ভঙ্গ করেছে। পৃথিবীর শীর্ষ ফ্যাসিবাদ হিসেবে তার নাম Guinness Book of World Records এ অন্তর্ভুক্ত করার জন্য সবাই জোর দাবি জানান। আরিফ আদনান লিখেছেন, জুলাই অভ্যুত্থানের আহতদের দেখতে শেখ হাসিনা হাসপাতালে গিয়ে বলেছিলেন ‘নো ট্রিটমেন্ট, নো রিলিজ’। এই খবরে দেখলাম অনেকেই অবাক হচ্ছেন। বুকে হাত দিয়ে বলেন তো, আসলেও অবাক হয়েছেন? আপনার কি আগে থেকে ধারণা ছিল না সে কত্তা পিশাচ, কত্তা ব্রুটাল? নাকি আপনি আসলেও ভাবতেন সে মানবতার মা? এইচ.এম. আরিফ তুহিন লিখেছেন, এগুলো তার জন্য সাধারণ বিষয়। তার জন্য আনন্দদায়ক ছিল মানুষের রক্ত দেখা। খুনগুম করাতে পারলে পৈশাচিক আনন্দ উল্লাসে মেতে উঠত। নূর নবী হোহেল লিখেছেন, যেখানে ইলিয়াস আলীকে মেরে তার মেয়ের মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিতে পারে, সেখানে এটা তো সামান্য ব্যাপার।